তুঙ্গো কাছে সুদে টাকা লাগায়া মজা পাই। দাও টাকাটা দাও, পাইছি, যাও কাজে যাও। হয় জসিম, তোমারটা দাও। সুদের টাকা তোমরাই ঠিক টাইম মতো দিয়া দাও।
আহেন এই চাচা আহেন। উস্তাদ উস্তাদ, হারামজাদার বাড়িতে যা দেখি যে সুদের টাকা না দিয়া ঘুমাই লিছে হারামজাদা।
কি চাচা, আপনার কি আমি বিয়াই লাগি? সুদের টাকা না দিয়া আমার লগে চোখ পলান্টিস খেলেন, আপনারে খুঁজা লইতে হয়। ওই চাচা দেন সুদের টাকাটা দেন।
এই চাচা শুনেন না উস্তাদে কি কয়?
আহা যাবে গায়ে তুলতাছিস কে, মুরব্বি না? চাচা সুদের টাকাটা দেন।
বাবা, আমি সুদের টাকা তো দিব, কিন্তু আমি সাত দিন ধরে নৌকো চালাইতে পারি না, কিভাবে সুদের টাকা দিব? আমি সাত দিন ধরে অসুস্থ ছিলাম, আমি মেডিকেল থেকে এইমাত্র বাসায় আসছি, আর তোমার এই লোক আমারে বাসা থেকে টানা হিচড়া করে লইয়া আসছে।
জাবেদ অন কি করুম বুইরার?
হ্যাঁ উস্তাদ বুঝছি, সুজা আঙ্গুলে ঘি উঠবো না, ওরে বাইন্দা রাখি, ওর ফ্যামিলি আয়া সুদের টাকা দিয়া ছাড়া লয়ে যাবো নে।
তুই যেটা ভালো মনে করস ওইটাই কর, যেমনে যা করস কর, সুদের টাকাটা উঠাই দে আমারে।
আচ্ছা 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 ঠিক আছে চাচা আহেন আহেন।
সুদের টাকা দেয়া ওরা ছাড়া লয়ে যাব।
হারামজাদা, তুই সুদের টাকা না দিয়া বাসা যা ঘুমাস, হ্যাঁ? তোর ফ্যামিলি আয়া তোরা ছাড়া লয়ে যাবো টাকা দিয়া, এর আগে কোনো ছাড়াছাড়ি নাই। উস্তাদ ওরা টাইট,
বাবা এত পরিশ্রমের কাজ কইরা আমার একটা ফোন কিনা দিছে, আর আমি কলেজের টিফিনের টাকা জমায়া আজকে বাবার একটা পাঞ্জাবি কিনা দিমু। যাই বাবার তো বাসায় পাইলাম না, পাঞ্জাবিটা বাবারে দিয়ে আসি যায়া।
সুদের টাকার জন্য আজকে আমার এইরকম অবস্থা।
কই বাবা যেখানে থাকার কথা ওইখানে তো বাবারে পাইলাম না। এই যে চাচারে জিগে, চাচা আমার আব্বুর দেখছেন?
হ্যাঁ দেখছি তো, ওইখানে কালা জব্বরের সুদের টাকার লেগে তোমার বাপের বাইন্ধে রাখছে।
কি কোন চাচা? ওই আমার বাবা কই? জব্বর ভাই আপনি আমার বাপের বাইন্দা রাখছেন কে?
আজকে সুদের টাকা দেওয়ার ডেট, তোমার বাপে টাকা দিতে পারে না দেখা বাইন্দা রাখছি।
ভাই আমার বাপেরে ছাইরা দেন ভাই, আমার বাপে ভাই অসুস্থ।
না না ছাড়া যাবো না, আগে টাকা পরিশোধ করবা তারপরে ছাড়ুম।
ভাই আমার দুইটা দিন সময় দেন, আমি টাকা দিয়ে দিব ভাই, আমার বাপে অনেক অসুস্থ।
অসুস্থ মসুস্থ বুঝি না, টাকা দিব তারপরে তোমার বাপের এখান থেকে ছাড়া লয়ে যাবো, টাকা ছাড়া কোনো ছাড় নাই।
ভাই আমার দুইটা দিন সময় দেন, আমি টাকা ম্যানেজ করে দিব।
কোনো সময় উমায় চলবো না, টাকা দিয়া তারপর তোমার বাপেরে ছাড়া লয়ে যাবা। যাও যাও,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি টাকা নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আজ এই সুদের টাকার জন্য পোলার সামনে আমার অপমান হইতে হইল।
ভাই দোকান বন্ধ করে দিছেন?
হ ভাই, দোকান বন্ধ করে দিছি, লাঞ্চের টাইম তো, বাসায় যাবো খাইতে এখন।
ভাই আপনার কাছে যাইতাছিলাম, কিছুদিন আগে আমার বাবা তো আপনার কাছ থেকে আমার ফোনটা কিনে দিছিল, তো আমি এই ফোনটা এখন সেল করে দিতে চাইতাছি।
এখন তুমি যদি এটা সেল করে দাও আগের দাম পাইবা না, আগের চেয়ে একটু কম পাইবা।
কিছু টাকা কম হইলেও ভাই দেন, আমার এই ফোনটা ইমার্জেন্সি সেল করতে হইব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমার ফোনটা আমি নিতেছি আর টাকাও দিয়ে দিতেছি। আচ্ছা ঠিক আছে, আগের চেয়ে কিছু কম দিলাম, যেহেতু তোমার বিপদ চলতেছে, ফোনটা আমি কিনে নিলাম, যাও তাহলে।
ফোনটা তো বিক্রি করলাম, এখনো তো কিছু টাকা শর্ট। এই টাকাটা কই থেকে ম্যানেজ করুম বুঝতেছি না কিছু।
কিরে রাসেল, তোর এই অবস্থা কা? মন খারাপ আর চোখ মুখ এরম আন্দার হয়ে রয়েছে কা?
আরে বন্ধু কইস না, বাপে সুদে টাকা লইছিল এক জায়গার থেকে, টাকাটা ঠিক সময় দিতে পারে নাই কা, এই কারণে বাপের আটকায় রাখছে।
কি কও তুই, সুদে টাকা লই তোর বাপে কি করছে?
বন্ধু সুদে টাকা লিয়া বাপে আমারে ফোন কিনা দিছিল, সেই সুদের টাকাটা বাপে ঠিক সময় দিতে পারে না দেখা বাপের ওই কালা জব্বরে আটকায় রাখছে। বন্ধু আমার হাতে যে ফোনটা ছিল ফোনটাও বিক্রি করে ফেলাইছি। তোর কাছে কিছু টাকা থাকলে আমার দেনা বন্ধু, বাপেরে ছাড়াই লই আহি।
আরে বেটা, তুই এইটা কোনো কথা কইলি? চাচারে আটকাই রাখছে ওই জায়গায়, যত টাকা লাগে সব আমি দেবো। আয় আমার লগে, আয় আমার লগে, দেহি তোর বাপেরে কেমনে আটকাই রাখে।
জব্বর ভাই, আমার বাপের কাছে যে বিশ হাজার টাকা পাইতেন, এ লন ভাই সেই টাকাটা সুদের টাকা সহ আছে এইখানে। টাকা তো বুঝা পাইছেন জব্বর ভাই, এলা আমার বাবার বান্ডা খুইলা দেন।
হয় যাবে, যা ওর বাপের বান্ডা খুইলা দে।
হ উস্তাদ গেতাছি।
বন্ধু এরাই সুদের টাকার লেগে আমার বাপের বান্ধিয়া রাখছে, দেখ কিরকম কইরা। ওই ভাই বান্ডা খুইলা দেন।
এই বেটা, তাড়াতাড়ি বান খোল, টাকা তো দিয়ে দিছে।
উস্তাদ বান খুইলা দিছি।
হ্যাঁ খুইলা দে, খুইলা দে।
হ উস্তাদ খুইলা দিছি।
বাবা তোমার অনেক কষ্ট দিছে ওরা না, তুমি একটু এদিকে আহো বাবা। বন্ধু ওরে ধর, ওরে বান্ধে, ওই আমার বাপের অনেক কষ্ট দিছে।
ও ভাই আমি কি করছি ভাই?
তুই কি করস তাই? হ্যাঁ তুই আমার বাপেরে মারছস?
ও ভাই, ভাই ভাই ও ভাই উস্তাদ উস্তাদ।
আয় তুই আমার লগে চল, আয় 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 তুই আমার লগে।
হায় হায় রে, কি মাইরটা দিতেছে আমার সার্গিত রে। আমি মাইর খাওয়ার আগে হেনতে পলাই, পরে বুঝা যাবো না কি আর হইব।
কি বুঝলেন ভাই এই ভিডিওটা দেখে? সুদ কখনো মানুষের ভালো কিছু বয়ে আনে না, তাই সুদ দেওয়া এবং নেওয়া থেকে আমরা বিরতি থাকি। আর যারা সুদ দেয় এবং কি নেয় তাদের সংসারে কখনো আয় উন্নতি হয় না এবং কি একটার পর একটা ঝামেলা সমস্যা লেগেই থাকে।